আসসালামু আলাইকুম গাইস। তো দেখুন আমি আজকে আরবিদের জন্য কিভাবে বেলালিয়া বানাই। এগুলো হলো বেলালিয়া। তো এগুলোকে প্রথমে আমি হালকা একটু ব্রাউন কালার করে নেব তেল দিয়ে। তো বেলালিয়াগুলো ব্রাউন কালার করে নিছি, আর এক সাইডে পানি বসাই দিছি এগুলোর জন্য, এগুলোকে সিদ্ধ করতে হবে। তো পানিগুলো গরম হয়ে গেছে, এখন আমি ঢেলে দেবো বেলালিয়া। বেলালিয়াগুলো ডালার পরে এগুলাকে দশ মিনিট ধরে সিদ্ধ করতে হবে। আমাদের বাংলাদেশে এগুলাকে কি বলে আমি জানি না, এমনকি আমাদের বাংলাদেশে এগুলো আছে কিনা এই তাও আমি জানি না। এগুলাকে এখানে বেলালিয়া বলে, আমাদের বাংলাদেশে লুডুসের মতো। তো বেলালিয়া আমার সিদ্ধ হয়ে গেছে, এগুলাকে পুনরায় আমি আবার একটু তেলের উপরে ভেজে নেব। দিয়ে দিলাম তেল, এগুলাকে আমি আবার পুনরায় পুনরায় তেলের উপরে ভেজে নেব। তো বেলালিয়া আমার শেষ। আমি এখন এটার উপরে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেব, বেশি না, পরিমাণ মতো। আরবিরা আবার বেশি চিনি খায় না, পরিমাণ মতো দিয়ে দিলাম। তো মোটামুটি বেলালিয়া বানানো শেষ। এখন এটার উপর দিয়ে দিয়ে দিবে একটা ডিম, চারটা ডিম ফ্রাই করে উপর দিয়ে দিয়ে দিব। এই হলো বেলালিয়া। তো আপনাদের আপনারা যারা যারা শিখতে চান নিঃস্বার্থে আমি আপনাদেরকে শিখিয়ে দেব, কমেন্ট বক্সে জানাবেন।